আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার, বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার। আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। দাহিয়াতুল কালবি একদিন বিদেশ থেকে ফিরে এসে এবং দাহিয়াতুল কালবি আল্লাহ রাসূল দো জাহানের বাদশার কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না ওই আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে কিনা। আমি যখন আমি যখন যুবক বয়সে বিয়ে করেছি এবং আমার স্ত্রী যখন গর্ভবতী ছিল, তাকে আমি আমি কন্যা সন্তান হয়েছে বলে আমি জীবন্ত কবর দিয়ে দিয়েছি। সেদিন থেকে আমি সব সময় খেতে শুতে শুধু একটাই কথা শুনি, আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে মেরো না। তারপরে কি হচ্ছে শুনবেন। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই বিদেশে গেলাম খুশি মনে করতে আয়ে বাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার। আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যা রে, আমি দেশে ফিরে দেখিলাম আমারই কন্যার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। দাহিয়াতুল কালবি যখন চার বছর পরে ওই বিদেশ থেকে ফিরে এসেছে এবং তার দেখছে যে একটা কন্যা সন্তান হয়েছে, তখন সেই কন্যা সন্তান গিয়ে আব্বু আব্বু বলে যখন সেই তার দাহিয়াতুল কালবিকে জড়িয়ে ধরছে, তখন দাহিয়াতুল কালবি রাগে ক্ষুব্ধ হয়ে মনে মনে ভাবছে যে একে আমি কেমন ভাবে মারবো। তখন সেই দাহিয়াতুল কালবি একটা ফোন দিয়ে এসেছিল যে তার কন্যা সন্তানকে বলছে যে সোনা, আজকে তুমি নতুন জামা পরে নাও, আজকে তোমার মামার বাড়িতে আমি ঘুরতে নিয়ে যাব। তখন সেই ছোট্ট কন্যা সন্তান আনন্দে আত্মহারা হয়ে নতুন জামা পরে মরুভূমির এদিক থেকে ওদিকে ছুটতে ছুটতে যখন তার পানির তৃষ্ণা লাগলো, সেই পানির তৃষ্ণা পেয়ে তখন কি করছে শুনবে। আমি কি করি হাই ভেবে না পাই, একে কেমনে মারি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নতুন জামা পরে সোনা খুশির সীমা নাই, সেই মরুভূমির উপরে দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পরে পানির তরে করে হাহাকার। আমি সুযোগ বুঝে ভাবিলাম কবরে খুলিবার, আমি সুযোগ বুঝে ভাবিলাম কবরে খুলিবার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। যখন সেই কন্যা সন্তানটি মরুভূমিতে দৌড়াতে দৌড়াতে পানি তৃষ্ণা লাগলো, তখন সেই কন্যা সন্তান দাহিয়াতুল কালবিকে বলছে যে আব্বু আমার খুব পানি তৃষ্ণা লেগেছে। তখন দাহিয়াতুল কালবি ভাবছে যে এটাই মনে মনে আমার এই সুযোগ, যে এটাই মারার ফন্দি হেঁটেছে, আমি ওকে এই একটাই মারার সুযোগ পেয়েছি। তখন দাহিয়াতুল কালবি ওই মরুভূমির মাঝখানে গিয়ে গর্ত খুলছে, আর ওই কন্যা সন্তানটা গিয়ে বলছে যে আব্বু তুমি এখানে গর্ত খুলছো কেন? তখন সেই দাহিয়াতুল কালবি বলছে যে সোনা, এখানে গর্ত খুলছি, এই গর্তের মধ্যে পানি পাওয়া যাবে, যে ওই পানি তুমি খাবে। তখন সেই কন্যা সন্তান বলছে যে আব্বু আমি আর পানি খাবো না, আমি আর পানি খাবো না। বলছে কেন পানি খাবে না? তখন সেই কন্যা সন্তান বলছে যে তোমার কষ্ট দেখে আমি সহ্য করতে পারছি না, তুমি যে ওই গর্ত খুলছো তোমার গায়ের ঘাম টস টস করে পড়ছে, তাই আমি পানি খাবো না। তারপরে কি করছে শুনবেন। পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, আমি উপরে থেকে বালি ঢেলে দিলাম কবরে। তারে দমটি বন্ধ হওয়ার আগে বলল আমারে, আব্বু বলে ডাকবো না আরে কবু তোমারে। আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে চাই, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে চাই। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। সেই কন্যা সন্তান যখন দাইহাতুল কালবি সেই মরুভূমির মাঝখানে গিয়ে তাকে নামিয়ে দিল এবং বলল, শোনা, ওর ভিতরে পানি আছে, তুমি পানি খুঁজতে যাও। যখন তার ওই গর্তের মধ্যে নেমে গেল এবং দাইহাতুল কালবি তাকে এমন কাপুরুষ ছিল তার বুক পর্যন্ত বালি থেকে ভরিয়ে দিয়েছিল এবং সে অনেক কাকুতি মিনতি করে বলছে যে আব্বু, আমি তোমাকে আব্বু বলে ডাকি বলে আজকে তুমি আমাকে মেরে ফেলছো, আমি আর কোনোদিনও তোমাকে আব্বু বলে ডাকবো না, আর আমি এই দুনিয়া থেকে অনেক দূরে চলে যাব, আমি তোমাদের কাছে আর কোনোদিনও আসবো না। আর হ্যাঁ, যদি তুমি আমাকে মেরে খুশি হও তাতে আমি খুশি, তবে হ্যাঁ আমার একটাই আবদার, শেষবারের মতো আমার মায়ের সঙ্গে দেখা করতে দাও। এই বলে তাকে মেরে ফেলেছিল। এবং বিশ্বনবী দোজাহানের বাদশা যেদিন থেকে এই দুনিয়ার মধ্যে আসলেন সেদিন থেকে এই নারী জাতের সম্মান দেওয়া শুরু হলো। এবং বিশ্বনবী দোজাহানের বাদশা দাইহাতুল কালবি একদিন বিশ্বনবী দোজাহানের বাদশা মসজিদের ভিতরে এই নারীদের নিয়ে বয়ান করছিল, তখন দাইহাতুল কালবি মসজিদের বাইরে থেকে শুনে গুনগুন করে কাঁদছে। আল্লাহ রসুল তো জাহানের বাদশা বলছে যে দাইহাতুল কালবি তুমি এমন ভাবে কাঁদছো কেন? তখন সবকিছু শোনার পরে আল্লাহ রসুল তো জাহানের বাদশা বলছে যে দাইহাতুল কালবি তুমি ঈমান এনে মুসলিম সাহাবী হয়েছো ঠিকই, তবে আমার থেকে দূরে থাকবে, এই আর্জিটাকে আমি তোমাকে জানিয়েছি। আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে কিনা তবে আমি জানি না, তবে তুমি আমার থেকে দূরে থাকবে, আমার সামনে তুমি কোনোদিনও আসবে না। শেষ কথায় কবি কি লিখছে শুনবেন। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমার ক্ষমা করবে কি না আল্লাহ রবি, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি। বলে সাইফুদ্দিন আমিন নারী করো সমাধান, বলে সাইফুদ্দিন আমিন নারী করো সমাধান, এই নারী জাতি হলো তোমার জান্নাতের খাবার, এই নারী জাতি হলো তোমার জান্নাতের খাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আবু তোমার কাছে আমি চাই না কিছু আরে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমারে, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
হ্যালো।